আমার হাজব্যান্ড বাসর রাতে আমাকে এটা করবে ওইটা করবে, বা আমাকে বিভিন্ন মানে প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে বাসর ঘরে অনেক কিছুই যে তার হাজব্যান্ডের থেকে, বাট সেরকম কোনো কিছুই সেরকম কোনো ভাব তার মধ্যে দেখলাম না। তো আমি ভাবলাম হয়তো বা সে প্রথম রাত, সেজন্য হয়তো সে লজ্জা পাচ্ছে বা তার কোনো কিছু কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে, যাক আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো যখন আমি হচ্ছে এটা ভাবলাম, ভাবার পরে হচ্ছে ভেবে এইভাবে যাক দু একদিন দুই চার দিন, যেহেতু নতুন বউ আর হচ্ছে সে আমার শিক্ষক, তো নতুন বউ হয়ে আমি <coughs> নিজে থেকে কথাগুলো কেমনে বলি। তো আমিও যেহেতু এর আগেও একটু ফ্রেন্ডদের সাথে এই বিয়ে মানে বিয়ের পরে কি হয়, কেমনে হয়, কেন বাচ্চা হয়, কিভাবে বাচ্চা হয়, এই বিষয়গুলো আমি জানি। তো যখন জানতাম তখন আমার মধ্যে কৌতূহলগুলো কাজ করতেছিল যে প্রত্যেকটা ছেলেই বিয়ের পরে একটা মেয়েকে কাছে পাওয়ার পরে, বিয়ের পরে হোক বা একটা মেয়ে একটা মেয়ে কাছে আসার পরে তার যে মানে তার মধ্যে যে আচরণটা থাকবে সেটা অন্য পাঁচটা মানুষের মতো তার আচরণটা নাই। তো যেহেতু তার অন্য পাঁচটা মেয়ের মতো আচরণ নাই, সেহেতু আমার কাছে একটু বিষয়টা কেমন লাগলো। তো লাগার পরে হঠাৎ করে সে তার ওই কলেজ থেকে সে অন্য একটা কলেজে মানে যে কোনো কারণে অন্য একটা কলেজে চলে গেল। এটা একটু দূরে ছিল, রাজশাহীতে। তখন যে রাজশাহীতে ছিল সে অনেক দিন পরে পরে বাড়ি আসতো। তখন আমিও তো একটা মানুষ, আমারও তো শারীরিক চাহিদা আছে। তো একটা সময় আস্তে আস্তে চলে আসলাম আপনাদের সাথে আজকে আমার জীবনের একটু ঘটনা শেয়ার করার জন্য। তো তার আগে একটু পরিচয় হয়ে নেই। আমার নাম হচ্ছে তিশা, আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে। ছোটোবেলা থেকে অনেক আদরে বড় হয়েছি। তো যখন ক্লাস ফাইভে পড়ি তখন আমার যে কোনো কারণে আমার বাবা মারা যায়। তো বাবা মারা যাওয়ার পরে একটু মানে শৌখিন জীবনটা একটু কেমন জানি এলোমেলো হয়ে গেল। তো সংসারে অভাব অনটন দেখা দিল, কারণ মা একা সংসারটা কিভাবে চালাবে। তো একটা সময় খুব কষ্ট কষ্ট করে মধ্যে দিয়ে যাই হোক কোনো রকম ইন্টারটা কমপ্লিট করলাম। তো ইন্টার কমপ্লিট করার পর আমাদের যে স্কুলের যে মানে একজন শিক্ষক, সরি কলেজের যে শিক্ষক, তো উনি আমাকে কোনো না কোনো কারণে পছন্দ করলো, বা যদিও একটু তার বয়সটা আমার বয়সের থেকে একটু বেশি হয়ে গেছে, তো তারপরেও যাই হোক শিক্ষিত মানুষ, দেখতে শুনতে যথেষ্ট ভদ্র বা স্ট্রং ছিল। তো স্ট্রং থাকার পরে হচ্ছে সেও তাকে দেখেও যে কোনো মেয়ে প্রেমে পড়বেই, যেহেতু বয়সটা বোঝা যায় না, বয়স বেশি তারপর বোঝা যায় না, বাট লোকটা খুব শান্তশিষ্ট স্বভাবের। তো কোনো একদিন হঠাৎ করে সে আমাকে বলল যে আমাকে বলল যে কলেজ শেষ করে তুমি একটু আমার সাথে দেখা করো। তো আমি ভাবলাম যে ঠিক আছে দেখা করব। তো তারপরে বললো তোমার নাম্বারটা দিয়ে যাও তাহলে ফোনে কথা বলি। বলছি ঠিক আছে তাহলে, যেহেতু আমার শিক্ষক নাম্বার চাইতেই পারে। তো আমি বললাম আমার তো ফোন নাই, তো আমার মায়ের নাম্বারটা দিয়ে আসলাম, মানে আমার মায়ের ফোন নাম্বারটা তাকে দিয়ে আসলাম। তো দিয়ে আসার পরে হচ্ছে তার সাথে কথাবার্তা বললাম। সে ফোনের মধ্যে আমাকে বলল যে, আমি নিজেও জানতাম না যে সে আসলে এখনও বিয়ে করে নাই বা তার বয়সটা যথেষ্ট বয়স হওয়ার পরেও সে কেন বিয়ে করে নাই। তো আমি আসলে বিষয়টা নিয়ে ফোনে এসব আলাপ আলোচনার মধ্যে একটা সময় এমনিতেই সে আমার স্যার, তার উপরে আবার হচ্ছে সে যখন তার সাথে কথা বলতাম, কথা বলতে বলতে এক সময়ে তার প্রতি আমার ভয়টা ভেঙে গেল, লজ্জাটা কমে আসলো। কথা বলতে বলতে যাক ফ্রেন্ডলি একটা রিলেশন তৈরি হলো। তো যখন ফ্রেন্ডলি রিলেশন তৈরি হলো তখন সে বলল যে তোমাকে আমার অনেক ভালো লাগে, আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তুমি কি করবে? তো আমার কাছে মনে হলো যে <coughs> এত শিক্ষিত সুন্দর একজন মানুষ, যেহেতু আমার বাবা নাই, মা অনেক কষ্ট কষ্ট করে আমাদেরকে বড় করতেছে, তো ওনাদের ফ্যামিলিটাও মোটামুটি ভালো, তাহলে স্ট্যান্ডার্ড ফ্যামিলি, তো চাইলেই তো বিয়ে করা যায়। এটা আমার জন্য এর থেকে ভালো সুযোগ আর আমার মতো গরিব মেয়ের জন্য আসবে কি না সেটা আমি মানে কিভাবে বুঝবো যে আসবে কি না। তো বললাম এই সুযোগটা হাতছাড়া যাবে না। তো আমি বললাম ঠিক আছে, আমি তো নিজে থেকে কিছু করতে পারবো না, আমার মায়ের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলতে হবে। তো সে বললো সমস্যা নেই, তুমি যদি বলো তাহলে তোমার মায়ের সাথে আমি কথা বলে নিব। কথা বলে আমি আমার মায়ের সাথে কথা বলে, তারও বাবা নেই, তো সে বললো যে ঠিক আছে, আমা আমার মা প্লাস আমার ছোট ভাই আছে, তো ওদেরকে নিয়ে আমি তোমাদের বাসায় যাব, তোমাদের বাসার অ্যাড্রেসটা। তো আমি বাসার অ্যাড্রেসটা দিলাম। তো <coughs> দেওয়ার পর হচ্ছে তার মা যদিও রাজি ছিল না, তারপরও ছেলের কথা ভেবে সে রাজি হলো। তো দুইটা পরিবারের মধ্যে কথাবার্তা বলার মধ্য দিয়ে একটা সময় আমাদের বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে আসলে আমি যেহেতু কলেজে পড়ি, সেহেতু আমি বুঝি যে আসলে একটা মেয়ে বিয়ে কেন করে, বা আমি ম্যাচিউরড, যে বিয়ে শাদী মানুষ কেন দেয় বা বিয়ে কেন করে, প্রত্যেকটা ছেলে একটা ছেলেকে বিয়ে করায় বা একটা মেয়েকে বিয়ে করায় বাবা মা কেন বিয়ে দেয়, সেটা আমি বুঝি। মূলত শারীরিক সুখের জন্যই মানুষ বিয়ে করে। তো বিয়ের রাত্রে দেখলাম যে সে আমার সাথে এমনি নর্মালি কথাবার্তা বলল, বাট আমি আমার ফ্রেন্ডদের কাছ থেকে যতটা শুনছি বা মানে যতটুকু বুঝি সেগুলোর মধ্যে আমার একটা স্বপ্ন ছিল যে আমার হাজব্যান্ড বাসর রাতে আমাকে এটা করবে ওইটা করবে, বা আমাকে বিভিন্ন মানে প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে বাসর ঘরে অনেক কিছুই যে তার হাজব্যান্ডের থেকে, বাট সেরকম কোনো কিছুই সেরকম কোনো ভাব তার মধ্যে দেখলাম না। তো আমি ভাবলাম হয়তো বা সে প্রথম রাত, সেজন্য হয়তো সে লজ্জা পাচ্ছে বা তার কোনো কিছু কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে, যাক আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো যখন আমি হচ্ছে এটা ভাবলাম, ভাবার পরে হচ্ছে ভেবে এইভাবে যাক দু একদিন দুই চার দিন যেহেতু নতুন বউ, আর হচ্ছে সে আমার শিক্ষক, তো নতুন বউ হয়ে আমি <coughs> নিজে থেকে কথাগুলো কেমনে বলি। তো আমিও যেহেতু এর আগেও একটু ফ্রেন্ডদের সাথে এই বিয়ে মানে বিয়ের পরে কি হয়, কেমনে হয়, কেন বাচ্চা হয়, কিভাবে বাচ্চা হয়, এই বিষয়গুলো আমি জানি। তো যখন জানতাম তখন আমার মধ্যে কৌতূহলগুলো কাজ করতেছিল যে প্রত্যেকটা ছেলেই বিয়ের পরে একটা মেয়েকে কাছে পাওয়ার পরে, বিয়ের পরে হোক বা একটা মেয়ে একটা মেয়ে কাছে আসার পরে তার যে মানে তার মধ্যে যে আচরণটা থাকবে সেটা অন্য পাঁচটা মানুষের মতো তার আচরণটা নাই। তো যেহেতু তার অন্য পাঁচটা মেয়ের মতো আচরণ নাই, সেহেতু আমার কাছে একটু বিষয়টা কেমন লাগলো। তো লাগার পরে হঠাৎ করে সে তার ওই কলেজ থেকে সে অন্য একটা কলেজে মানে যে কোনো কারণে অন্য একটা কলেজে চলে গেল। এটা একটু দূরে ছিল, রাজশাহীতে। তখন যে রাজশাহীতে ছিল সে অনেক দিন পরে পরে বাড়ি আসতো। তখন আমিও তো একটা মানুষ, আমারও তো শারীরিক চাহিদা আছে। তো একটা সময় আস্তে আস্তে দেবরের সাথে দেখলাম যে শারীরিক সুখ তো হাজব্যান্ডের কাছ থেকে পাইতেছি না, তো দেবরটাও আমার সাথে একটু কেমন কেমন করতো। তো এভাবে দেবরের সাথে একটা ভালো রিলেশন হলো। হওয়ার মধ্যে দিয়ে এটা আমার শাশুড়ি জানতো যে আমার দেবরের সাথে আমার একটা সম্পর্ক চলতেছে। মাঝে মধ্যে আমরা অনেক জোরে জোরে মানে আমরা যে শারীরিক সম্পর্ক করতাম তখন আমাদের মধ্যে অনেক জোরে জোরে আওয়াজ হতো। এটাও আমার শাশুড়ি শুনতো, দেখতো। কখনো আমাকে বলে নাই তুমি আমার ছোট ছেলের ঘরে কেন, বা ছোট ছেলেকে বলে নাই যে তুমি আমার তোমার ভাবির ঘরে কেন। তো যখন এরকম করতে করতে আমি প্রেগনেন্ট হয়ে গেলাম, তখন আমার হাজব্যান্ডও যেহেতু দীর্ঘদিন বাহিরে, তখন আমি আমার শাশুড়িকে বললাম যে আর দেখতেছি কোনো উপায় নাই। তখন আমার শাশুড়িকে শেয়ার করলাম যে মা, আমি তো আপনার ছোট ছেলে সন্তানের মা হতে যাচ্ছি, আপনার ছেলেকে বলেন আমার দায়িত্ব নিতে, আর আপনার বড় ছেলেও এইদিকে অক্ষম। তো এই কথা বলার পরে শাশুড়ি রেগে মেগে আগুন, আমাকে বাড়ি থেকে বের করে দিবে, অনেক ধরনের চিল্লাপাল্লা রাগারাগি। পরবর্তীতে সন্তানের কথা বলে আমি বললাম যে তাহলে আমি যদি বিয়ে না করান তাহলে আমি আপনার ছেলের নামে ধর্ষণের মামলা করব। তো এইসব কথা শুনে তারা একটু ভয় পেয়ে গেল, ঘাবড়ে গেল। যাওয়ার পরে তার ছোট ছেলে আমাকে কিছু টাকা পয়সা প্রায় দশ লাখ টাকার মতো দিল আমার জন্য, আমার অনাগত সন্তানের জন্য। বাট আমার হাজব্যান্ড আমাকে এটা জানার পরে তালাক দিয়ে দিল, আর আমার দেবরও আমার দায় দায়িত্ব নিল না। এখন আমি এই টাকা পয়সা নিয়ে এই সন্তান নিয়ে বের হয়ে চলে আসছি। তো এখন আমার একটা ছেলে সন্তান আছে, কেউ যদি আমাকে বিয়ে করতে চায় আমি ভালো ছেলে পেলে বিয়ে করে নেব।